চাঁদে মানুষের পদার্পণ, সত্য, রহস্য আর অজানা তথ্য। চাঁদ আমাদের রাতের আকাশের সবচেয়ে কাছের সঙ্গী, যে চাঁদকে আমরা ভালোবাসি, গান গাই, গল্প বলি। একদিন সেই চাঁদ মানুষের পা রেখেছিল 1969 সালের 20 জুলাই। কিন্তু প্রশ্ন আজও আছে, সত্যিই কি মানুষ চাঁদে গিয়েছিল, নাকি সেটা ছিল এক বিশাল স্টেজ ড্রামা? মিস্ট্রি ওয়ার্ল্ডের আর একটা নতুন ভিডিওতে স্বাগত। আমি রয়েছি মোশাররফ আপনাদের সাথে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে শুরু হয়েছিল স্পেস রেস, মহাকাশ জয় করার প্রতিযোগিতা। 1961 সালের আমেরিকার প্রেসিডেন্ট জন এফ কেনেডি ঘোষণা দিলেন, এই দশকের মধ্যে মানুষকে চাঁদে পাঠাবো। এই ঘোষণাই জন্ম দেয় অ্যাপোলো প্রোগ্রামের। 1969 সালের 16 জুলাই Apollo 11 নামের রকেটটি উৎক্ষেপণ করা হয় যুক্তরাষ্ট্রের কেনেডি স্পেস সেন্টার থেকে। তিনজন মহাকাশচারী ছিলেন সেই অভিযানে, Neil Armstrong, Aldrin, Michael Collins. 4 দিনের দীর্ঘ যাত্রা শেষে 20 জুলাই তারা পৌঁছে যান মুন অরবিটে। 20 জুলাই 1969 ইতিহাসের সবচেয়ে রোমাঞ্চকর মুহূর্ত। নীল আর্মস্ট্রং নামেন চাঁদের মাটিতে। তার প্রথম কথাগুলো আজও অমর, "That's one small step for man, one giant leap for mankind." অর্থাৎ এটা একজন মানুষের ছোট্ট পদক্ষেপ, কিন্তু মানব জাতির জন্য এক বিশাল অগ্রগতি। পৃথিবীর কোটি কোটি মানুষ টিভির পর্দায় দেখছিল সেই দৃশ্য। পরে অলড্রিন ও নামেন চাঁদে। দুজন প্রায় 2.5 ঘন্টা কাটান চাঁদের মাটিতে। তারা সংগ্রহ করে প্রায় 21 কেজি চাদর, চাঁদের পাথর ও মাটি পতাকা পুঁতে দেয় যুক্তরাষ্ট্রের, এবং চাঁদের মাটিতে রেখে আসে কিছু বৈজ্ঞানিক যন্ত্র, যেগুলো দিয়ে পৃথিবী থেকে এখনও লেজার রিফ্লেকশন মাপা যায়। অনেকে বলেন মানুষ কখনো চাঁদে যায়নি। তাদের যুক্তি, ছবিতে কোনো তারকা দেখা যায় না, পতাকা হাওয়ায় উড়ছে মনে হয়। অথচ চাঁদে তো বাতাসই নেই। ছায়া পড়ছে বিভিন্ন দিক থেকে, মানে একাধিক আলো ব্যবহার হয়েছে, এটা যেন স্টুডিও লাইটিং। অনেকে বলেন সব কিছু শ্যুট করা হয়েছিল হলিউডের কোনো সেটে। এমনকি কেউ বলেন বিখ্যাত পরিচালক স্ট্যানলি কুব্রিককেই নাকি এই ভিডিও বানাতে ব্যবহার করা হয়েছিল। কিন্তু NASA-র বিজ্ঞানীরা এই সব তত্ত্বের জবাব দিয়েছেন, চাঁদে আকাশ কালো, তাই তারাকে দেখা যায় না। পতাকা উড়ছে মানে হলো সেটা বাঁকা দণ্ডে আটকানো ছিল। আর ছায়ার দিক ভিন্ন, কারণ চাঁদের পৃষ্ঠ অসমান। Apollo 11-এর পর আরও 6 বার মানুষ চাঁদে গিয়েছিল। শেষবার Apollo 11 Apollo 17, 1972 সাল। এরপর থেকে আজ পর্যন্ত আর কোনো মানুষ চাঁদে যায়নি। তবে এখন আবার নতুন পরিকল্পনা শুরু হয়েছে NASA র আর্টেমিস মিশন, যেখানে 2026 সালের মধ্যে মানুষ আবার চাঁদে যাবে এবং এবার প্রথমবারের মতো একজন মহিলা মহাকাশচারীও চাঁদে পা রাখবেন। তবুও প্রশ্ন রয়ে গেছে, কেন এত বছর পর আর কেউ গেল না? কেন চাঁদের সেই পুরনো ভিডিও আজও এত স্পষ্ট নয়? এ কি সত্যিই মহাকাশ জয়ের ইতিহাস, নাকি মানব সভ্যতার সবচেয়ে বড় রহস্যের আড়ালে লুকিয়ে আছে কোনো সত্য? চাঁদ আমাদের কল্পনার প্রতীক, কিন্তু হয়তো তার বুকে এখনও অজানা কিছু লুকিয়ে আছে। তুমি কি মনে করো মানুষ সত্যিই চাঁদে গিয়েছিল, নাকি সবটাই ছিল এক বিশাল মিথ? তোমার মতামত কমেন্টে জানাও। দেখা হবে পরবর্তী কোনো এক রোমাঞ্চকর ভিডিওতে।